নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমরা ইস্ট বেঙ্গল, mohun bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই সকলকে জানাই শুভ নববর্ষ, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবার বছরটা খুব ভালো কাটুক। এবার আসি মূল ভিডিওতে। তো সোমবার mohun bagan মুম্বাই ম্যাচ নিয়ে ইতিমধ্যেই উত্তেজনা চরমে উঠে গেছে। শনিবার থেকে অফলাইন টিকিট ছাড়ার পরও সাড়া পড়ে গেছে সমর্থকদের মধ্যে। যুবভারতীতে বক্স অফিস এবং mohun bagan মাঠ থেকে কিন্তু টিকিট দেওয়া হচ্ছে। দুই জায়গাতেই সমর্থকদের লম্বা লাইন দেখা গেছে। টিকিট পাওয়াটা কিন্তু একটু সমস্যা হচ্ছে, অনেককেই খালি হাতে ফিরতে হচ্ছে। মোট ষাট হাজার টিকিট আছে এবং বেশিরভাগ টিকিটের দাম পঞ্চাশ থেকে একশো হলেও টিকিট কিন্তু আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে। অনেকেই আমাকে ফেসবুকে এ ব্যাপারে জিজ্ঞেস করছো, কিন্তু আমার কাছে এর কোনো অ্যান্সার নেই। তোমরা সল্টলেক বক্স অফিস বা ক্লাব টেন থেকে কিন্তু টিকিট পাবে। কালকে mohun bagan এর খেলা শুরুর আগেই একটা গুড নিউজ পেল সমর্থকরা যে mohun bagan এর কোচ আন্তোনিও লোপেজ হাবাস সম্ভবত ফিরছেন। তিনি আজকের প্র্যাকটিস সেশনে উপস্থিত থাকবেন এবং কালকে ম্যাচের সাইড লাইনের ধারেও কিন্তু তাকে দেখা যাবে। এরপর আসি ইস্ট বেঙ্গলের কথায়। তো আজকে ইস্ট বেঙ্গলের নর্থ ইস্টের সাথে আরএফডিএল এর ন্যাশনাল গ্রুপ স্টেজ সি এর ম্যাচ ছিল। ম্যাচটা কিন্তু ইস্ট বেঙ্গল এক শূন্য গোলে জিতে গেছে। গোলটি করেছে ইস্ট বেঙ্গলের জোসেফ ম্যাচের বাহাত্তর মিনিটে। তো প্রথম ম্যাচে কিন্তু ইস্ট বেঙ্গল জয় দিয়ে শুরু করলো। এরপর আসি আইএসএল এর একটা নিউজে। তো এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে জানিয়েছেন আগামী বছরে কিন্তু রেলিগেশন হচ্ছে না আইএসএল থেকে, কারণ আইএসএল ও আই লিগের মধ্যে কিন্তু একটা হিউজ ডিফারেন্স রয়েছে কোয়ালিটির বিচারে। তাই আইএসএল ক্লাবসরা রেলিগেট হয়ে গেলে হয়তো তারা মোটিভেশন হারাবে এবং আর I league খেলবে না, এবং ফ্র্যাঞ্চাইজিরাও কিন্তু একটা হিউজ ইনভেস্ট করে, লং টার্ম প্ল্যানিং রাখে। সুতরাং এখনই কিন্তু আইএসএল থেকে আই লিগে অবনমন হচ্ছে না। এরপর আসি একটু ট্রান্সফার নিউজে। তো প্রথমেই বলি মোহামেডান স্পোর্টিংয়ের কথা। তো মোহামেডান কিন্তু অ্যাডভান্স কথাবার্তা চালাচ্ছে কাশ্মীরি গোলকিপার মোহিত সাবির খানের সাথে। এই সিজনে এই গোলকিপারটা কিন্তু আই লিগে মোস্ট ক্লিনশিট রাখার রেকর্ড করেছে, যেখানে সে বারোটা ক্লিনশিট রেখেছে। তো ওই গোলকিপারের দিকে কিন্তু হাত বাড়িয়েছে মোহামেডান। এখন দেখা যাক মোহামেডান একে নিতে পারে কিনা। এরপর আসি কেরালা ব্লাস্টার্সের কথায়। তো কেরালা স্টার মিডফিল্ডার লুনা আস্তে আস্তে কিন্তু ফিট হয়ে উঠেছে এবং আশা করা হচ্ছে প্লে অফ থেকে লুনা খেলবে এবং ডিয়ামান্টাকসও তার ট্রেনিং কিন্তু শুরু করবেন বলে খবর। সুতরাং কেরালা কিন্তু আবার তার শেপে ফিরে আসবে। এরপর যদি আমরা একটু mohun bagan এর কথা বলি, তো mohun bagan কিন্তু আন্ডার সেভেন্টিন থেকে দেবমাল ও জয় দাসকে প্রমোট করে তাদের আরএফডিএল স্কোয়াডে নিয়ে আসছে এবং দুজনেই কিন্তু গোয়ায় দলের সঙ্গে আছেন। এরপর আসি একটু ইস্টবেঙ্গলের কথায়। তো ইস্টবেঙ্গল কিন্তু বেশ কিছু ইয়াং ফুটবলার সাইন করিয়ে নিয়েছে। তাদের মধ্যে একজন হলো India under nineteen player Chabungbam Linky Meitei. প্লেয়ারটার আঠারো বছর বয়স এবং কেরালা ইউনাইটেড থেকে কিন্তু ইস্টবেঙ্গল এই প্লেয়ারটাকে নিয়েছে। এই ইন্ডিয়া আন্ডার নাইনটিন ফুটবলারটা কিন্তু অ্যাটাকিং পজিশনে খেলে। তো এই প্লেয়ারটাকে কিন্তু ইস্টবেঙ্গল সাইন করিয়ে নিয়েছে এবং বর্তমানে তিনি ইস্টবেঙ্গলের আরএফডিএল দলের সাথে দিল্লিতে যোগ দিয়েছেন। এরপর আরেকজন প্লেয়ার মানাবীর বাসুমাত্রেই, তাকেও কিন্তু সাইন করিয়েছে ইস্টবেঙ্গল। এই মানাবীরের আঠারো বছর বয়স এবং তিনি সাফ ইন্ডিয়া আন্ডার নাইনটিন চ্যাম্পিয়ন টিমের সদস্য ছিলেন। এই প্লেয়ারটাকেও কিন্তু কেরালা ইউনাইটেড এফসি থেকে নিয়েছে ইস্টবেঙ্গল এবং এই মানাবীর কিন্তু একজন ডিফেন্সের প্লেয়ার। সুতরাং একজন অ্যাটাকার এবং একজন ডিফেন্সের প্লেয়ার কিন্তু কেরালা ইউনাইটেড থেকে নিল ইস্টবেঙ্গল। যদিও এই মানাবীরের দু হাজার পঁচিশ অব্দি চুক্তি ছিল কেরালার সাথে, কিন্তু ইস্টবেঙ্গল চুক্তি ভেঙে অ্যাজ এ ফ্রি প্লেয়ার তাকে সাইন করিয়েছে। তিনিও কিন্তু বর্তমানে আরএফডিএল দলের সঙ্গে দিল্লিতে যোগ দিয়েছেন।
এরপর আসি চেন্নাই গোলকিপার শ্রমিক মিত্রের কথায়। তো শ্রমিককে কিন্তু ইস্ট বেঙ্গল অনেক দিন ধরেই ট্রাই করছিল, কিন্তু শ্রমিক একটু দ্বিধা বিভক্ত ছিল, সে চেন্নাইতে থাকবে না দল পরিবর্তন করবে। সেখান থেকে চেন্নাই শ্রমিককে থেকে যাওয়ার জন্য একটা অফার করে রেখেছিল এবং তা সত্ত্বেও ইস্ট বেঙ্গল কিন্তু এখনও আশা ছাড়েনি। এখনও অবধি যা খবর পাওয়া যাচ্ছে, শ্রমিক মিত্র এবং ইস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু এখনও অ্যাডভান্স লেভেলের কথাবার্তা চলছে। চেন্নাইও তাকে এক্সটেনশন অফার দিয়ে রেখেছে এবং আরও একটি আইএসএল এর ক্লাবের অফার রয়েছে কিন্তু শ্রমিকের কাছে। তা সত্ত্বেও ইস্ট বেঙ্গল কিন্তু রেসে রয়েছে, কথাবার্তা কিন্তু এখনও স্মুথলি এগোচ্ছে, কথাবার্তা পুরো বন্ধ হয়ে যায়নি। শ্রমিক কিন্তু ইস্ট বেঙ্গলে আসলেও আসতে পারে, এখনও সেই সম্ভাবনা রয়েছে। এখন দেখা যাক ভবিষ্যতে কী হয়। এরপর আসি একটা খবরে, ইস্ট বেঙ্গল কিন্তু চব্বিশ বছর বয়সী গোয়া স্ট্রাইকার মোহাম্মদ ফাইজকে একটা মাল্টি ইয়ার ডিলে সাইন করিয়ে নিয়েছে। এই মোহাম্মদ ফাইজ সন্তোষ ট্রফিতে নজর কেড়েছিলেন, যেখানে তার টিম কিন্তু ফাইনালে উঠেছিল এবং ফাহিজ সেই টিমের একটা গুরুত্বপূর্ণ সদস্য ছিল। সেখান থেকে ইস্ট বেঙ্গল কিন্তু এই ফাহিজকে সাইন করে নিয়েছে বলে খবর। তো এই অ্যাটাকার কিন্তু খুবই ভালো এবং স্কিলফুল প্লেয়ার এবং ইস্ট বেঙ্গলের এটা খুব ভালো একটা ইনক্লুশন হলো। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।